বলে। ওই দিনে আল্লাহ যত জাহান্নামীকে ক্ষমা করেন অন্যদিন করে না। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমিও সেজদায় পড়ে কাঁদছি, দোয়া কবুল হয় না, পানি হয় না। আমি আব্দুল্লাহ ইবনে মুবারক সাজদা থেকে মাথা তুলে ফেললাম। ও আমার মেয়েরা, আমি আরাফার ময়দান ঘুরতে লাগলাম। আরাফার ময়দানের এক কোণে গিয়ে দেখি রাসূলুল্লাহর একজন আশেক, আল্লাহ নবীর একজন পাগল, জীর্ণ শীর্ণ মানুষ, দেখতে ভালো নয়, গায়ের রং ভালো নয়। আরাফার ময়দানে একধারে বসে সাজদায় পড়ে গিয়ে অসনন কাঁদতেছে, আল্লাহ যতক্ষণ পানি না দেবেন, এই রহমতের পানি যতক্ষণ বর্ষণ না হবে, এই আরাফাতের ময়দান থেকে মাথার তুলব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক, এটা আপনি কোন কেতাবে পাবেন? কেতাবের নাম হচ্ছে আপনার কালবি, বহুত পুরাতন কেতাব। কি নাম বললাম? কালবি। এটা আপনার আমিনিয়া স্টোর্স আছে না, এখানে পাবেন। আল্লাহু আকবার, খুব সুন্দর কেতাব। তো আব্দুল্লাহ ইবনে মুবারক সেজদায় পড়ে ওই মানুষটাকে কাঁদতে দেখছে আর শুধু বলছে, আল্লাহ যতক্ষণ পানি না হবে মাথার তুলব না। আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে মুবারক দাঁড়িয়ে বাবা, আল্লাহ নবী বলেন, আসমানের দিকে তাকিয়ে দেখি হু হু সামনে পানি হতে লাগলো বাবা, আসমানে মেঘ এসে গিয়েছে, যেমন নাকি মশকে মুখ খুলে দিলে যেভাবে পানি পড়ে ওইভাবে পানি হচ্ছে। মানুষটা সেজদা থেকে মাথা তুললো। আমি আব্দুল্লাহ ইবনে মুবারক ছুটে পানিয়ে চলে গেলাম, ওই মানুষটার পিছন ধরলাম। ও রব্বুল আলামিন আল্লাহ, এ মানুষ আপনার এত পাগল, আপনার হাবিবেরও তো দেওয়ান আল্লাহ, মানুষটার গায়ে এক কেজি গোশত নাই আল্লাহ, দেখতে মোটেই ভালো নয়, হাটে তো পায়ে পায়ে জড়িয়ে যায়, এই মানুষটা আমার দরকার। ও পিছনে পিছনে গিয়ে দেখে আগের যুগে গোলাম বিক্রি হতো, এক গোলাম বিক্রেতার বাড়ি গিয়ে উঠে পড়েছে। আল্লাহর ওলি ফিরে চলে এলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক ফিরে চলে এসছে। আল্লাহু আকবার। পরের দিন ফজরের নামাজ পড়ে কিছু রূপার টাকা, সোনার টাকা সঙ্গে করে নিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারক রওনা হয়েছে, ওই পাগলটাকে কিনবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা একবার বলেন না ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার ওয়াজে খুব অসুবিধা হচ্ছে ভাব, বলেন না ইয়া হাবিবাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। তো হুজুর আস্তে আস্তে গোলাম কিনতে গেছে। যে গোলাম বিক্রি করে ওর বাড়ি গিয়ে বলছে, ভালো গোলাম আছে, যত ভালো গোলাম, তিরিশটা গোলাম বার করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলছে না তো সেই গোলামটা নেই। সুবহানাল্লাহ বলেন। আরে যাকে আমি কিনতে এসেছি সে নেই। আল্লাহ কারোর চেহারার দিকে দেখবে না সোনামানিক, আল্লাহ দেখবেন ওয়ালা কি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বান্দার ভিতরটা কত ভালো। সুবহানাল্লাহ বলেন। গতকাল জলসা ছিল আবার হঠাৎগঞ্জ বাজার, হঠাৎগঞ্জে রাদুল্লাহ হুজুর এলমে তাসাউফের উপরে বক্তব্য রাখতে হবে। অনেকক্ষণ রাখলাম, তারপরে সকালে একজন ফোন করেছে, ফোন করে বলছে হুজুর মুরিদ হব। মুরিদ হবি কোথায়? বলে আপনার কেন? আমি কি পীর নাকি? হ্যাঁ, আমি তো এখন পীর খুঁজে বেড়াচ্ছি, কার কাছে মুরিদ হই। আল্লাহ আকবার। ইলমে তাসাউফের আলোচনা করলে খুব ভালো লাগে জানেন, এসব যুবকদের ভালো লাগবে না, যারা মুরব্বী, মুরব্বীদের আসল খোরাক যাবে। সুবহানাল্লাহ বলেন। আর ইলমে তাসাউফ এখন আলেমদের ভিতরে খুব কম, বুঝলেন না? এখন শুধু ও গো মা আমেনা তোমার কুড়ে ঘরে, নাত না বললে তো কেউ নেবে না। আল্লাহ আল্লাহ মাফ করেন, আল্লাহ অহংকারী মাফ করেন। আল্লাহু আকবার। যাই হোক, আব্দুল্লাহ ইবনে মুবারক গিয়ে দাঁড়িয়েছে। এই দেখেন, এই যে আল্লাহর ওলিদের আলোচনা হচ্ছে, এটা ভালো না খারাপ? আখবারুল আখিয়ার, কি নাম বললাম কিতাবের? আখবারুল আখিয়ার, লেখক মুহাক্কিক আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর জুতো টানার মতো ক্ষমতা এখনকার আলেমের নেই। সুবহানাল্লাহ বলেন। হুজুর নিজে লিখেছে, যারা ইলমে তাসাউফ মানে না, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেছেন মাহফিলে যে ওলিদের কথা আলোচনা করা হয় ওই মাহফিলে আল্লাহর ওলিরা রুহানি হালতে হাজিরা দেওয়ার ক্ষমতা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর কথা আলোচনা হচ্ছে, চোখ আছে আমাদের দেখার, আমরা তো কানার পেটের পেটের কানা, যাদের চোখ আছে তারা দেখে নেবে। আল্লাহু আকবার। তো হুজুর গোলাম কিনতে গেছে, সব ভালো গোলাম বার করে। হুজুর বলছে তোমার বাড়িতে আর কোনো গোলাম আছে কি? বলছে হুজুর আর একটা গোলাম আছে, তার দেখতে ভালো নয়, গায়ে গোশও নেই, শক্তিও নেই। হুজুর বললো বাবা ওই গোলামটা বার করো তো দেখি দেখি। একেবারে খারাপ একটা ঘর, ঘরে কোনো চাল নাই, খারাপ গোলামটাকে বার করে আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ওই গোলামটার আসতে দেখে হাউমাউ করে কেঁদে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, তোমার এত বড় মাহবুব বান্দা, এত বড় আশিকে রাসূলকে আল্লাহ আপনি ভাঙা ঘরে রেখে দিয়েছেন। হাতটা ধরে নিয়ে এলো বাবা, নিয়ে চলে এলো। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ও বাবা গোলামের মালিক, আপনার গোলামের দাম কত? বলল দুশো দিরহাম। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ও বাবা গোলামের মালিক, এই গোলামটাকে আমি সাতশো দিরহামে নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে যে গোলামের ব্যবসা করে ও তো আরো খুশি হয়ে গেছে, দাম বলেছি দুশো দিরহাম, ও আমাকে দেবে সাতশো দিরহাম। ঠিক আছে, অসুবিধা নেই। ও হুজুর এলিয়ে। আল্লাহু আকবার। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসলে সময় শেষ তো, আমি দেখি সত্যি একদম বাস্তব কথা বলছি। আল্লাহ এদের এই কমিটির হায়াত দারাজ করুক। সারা বাংলায় জলসা করি, এক এক কমিটির লোকের ভাষা এক এক ধরনের, মূর্খ তো। আর যে ছেলেটাই দায়িত্ব নিয়ে করছে ও সেটা কি আপনার অ্যাডভোকেট, তাই তো? হ্যাঁ, আপনার রাজিবুল এত সুন্দর ভাষা, যতবার ফোন করেছি এত ভদ্র ব্যবহার করেছে যেটা ভাবা যায় না, যেটা আপনার এই মানে বসিরহাট থেকে পাবো অত সুন্দর ব্যবহার আমি ভাবিনি। কেন জানেন? এবার আপনারা দুঃখ পাবেন হয়তো যে হুজুরে তাহলে শুধু আমাদের গ্রাম ভালো আর সব খারাপ। না ভাই, ভালো আছে ভাই। হ্যাঁ, ম্যাক্সিমাম এই এলাকায় দাওয়াতে এলে সে অনেক খারাপ ব্যবহার হয়, আচ্ছা এটা খুব ভালো। আমি দোয়া করি আল্লাহ জলসা কবুল করুক, এই ছেলেগুলোকেও আল্লাহ কবুল করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আপনাদের ব্যবহারে আমি হেজবুল্লাহ খুব খুশি। আল্লাহু আকবার। যাই হোক, সময় একদম শেষ, এই এটা আমাকে শেষ করতে হবে। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সাতশো দিরহামে নিলেন, নিয়ে বলছে চলো চলো বাড়িতে চলো।
আমার এক বাবাজি পাঁচশো টাকা লগতে দান করলো, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই গোলামটাকে নিয়ে চলে যাচ্ছে হাত ধরে মরুভূমির উপর দিয়ে। গোলাম আস্তে আস্তে বলতে লাগলো, ও আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি আমাকে কেন নিলেন বাবা? আমি তো কাজ করতে পারবো না, আমার পায়ে পায়ে ছড়িয়ে যাচ্ছে বাবা। ও সোনা গেলাম, আব্দুল্লাহ ইবনে মুবারক বলেছিল, ও বাবা গোলাম, আজ থেকে আপনি আমার গোলাম নন, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আপনার গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। গোলামটা দাঁড়িয়ে গিয়েছে, হুজুর বেয়াদবি মাফ করুন, একই কথা বলেন। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, বাবা তোমাকে আমি গতকাল আরাফাতের ময়দানে কাঁদতে দেখেছি, তোমার কান্নায় আল্লাহ রহমতের বাড়ি দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বাবা আজ থেকে তুমি আমার গোলাম নও, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আজ থেকে তোমার সেবা করব। আবার কিছু রাস্তা যেতে যেতে গোলামটা বলল, ও আল্লাহর ওলি ইমাম বুখারীর উস্তাদ বাবা আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি এত বড় আলেম, আমার খেদমত করবেন বাবা, আমি দুই রাকাত নামাজ পড়বো, দাঁড়ান একটু নামাজের সময় আমাকে দেন। আল্লাহর ওলি ওযু করলেন, ও চলতে বেরিয়ে আসলাম, দুই রাকাত নামাজের নিয়ত করে ফেললেন, নামাজ হয়ে গেল। সালাম ঘুরিয়ে দিয়ে ওই ছিল গোলামটা হাত দুটো তুলে কাঁদতে লাগলো, আল্লাহ আমি আপনার সঙ্গে প্রেম করেছি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মানুষ দেখেন আল্লাহ, আমি আপনার হাবিবের সঙ্গে প্রেম করেছি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ দেখে না। আয় আল্লাহ, এত বড় আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক জেনে যখন গিয়েছে, আয় আল্লাহ এই দুনিয়ায় আমি আর থাকতে চাই না আল্লাহ, আমার মৌত দিয়ে দেন আল্লাহ, আমি মরে যাব আল্লাহ। ও ভাইজানেরা, আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি পাশে দাঁড়িয়ে দোয়া করতে করতে আস্তে আস্তে ঢুলে পড়লো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্তেকাল হয়ে গেল। আমি কাঁদতে লাগলাম আল্লাহ, ও রাব্বুল আলামিন, আল্লাহ আপনার ওলি বান্দার সেবা করব, আমার নসিবে হলো না, হলো না আল্লাহ, আমার কপাল এত খারাপ হয়ে গেল, আমার নসিবে হলো না আল্লাহ। আমি আব্দুল্লাহ ইবনে মুবারক গোসল দিলাম, কাপড় পরালাম, তবে কাপড়টা দামি কাপড় নয়, একটু কম দামি কাপড়, জানাজা পড়িয়ে আর মরুভূমির মাঝখানে দাফন করে দিয়েছি বাবা। দাফন করে দিয়ে বাড়িতে এসে শুয়ে পড়েছি। গভীর রাত্রিরে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক দেখতে পাই আমার ঘরটা যেন নূর আর নূর হয়ে গিয়েছে। জোরে বলে না সুবহানাল্লাহ। আমার ঘরটা নূর। আমার ঘুম ভেঙে গেল, মাথাটা ঘোরালাম, কে বাবা, কে আপনি? আল্লাহ নবী জবাব দিলেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি রাসূলুল্লাহ, আমাকে চিনতে পারো না বাবা। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি লাফ দিয়ে ঠেলে উঠলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করুন। আমি দেখতে পেলাম আল্লাহ নবীর পাশে আরেকজন বসে রয়েছে। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, উনি কে? আল্লাহ রাসূল বললেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, উনি অন্য কেউ নন, উনি হলেন এ জাতির পিতা হযরত ইব্রাহিম খলিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আলহাজ মাওলানা ইয়াকুব আলী সাহেব, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আমার দাদা আব্বি কিবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার খাদেম, নারায়ে তাকবীর। আমার ভাইরা, তো আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ রাসূল বললেন, এই তোমার কি একটু লজ্জা হয় না? তো আব্দুল্লাহ ইবনে মুবারক বলল, ইয়া রাসূলুল্লাহ, এখানে আবার লজ্জার কি আছে? রাসূল বললেন, আব্দুল্লাহ ইবনে মুবারক, এত বড় একটা দামি মানুষকে তুমি এই কম দামি একটা কাফন দিয়ে দাফন দিলে? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি পরের দিন ফজর পড়ে কবর থেকে তুলে আবার দামি কাফন পরিয়ে গোসল দিয়ে আবার দাফন করলাম। পরের রাত্রিরে আল্লাহ রসুল এসে আমাকে বলল, আব্দুল্লাহ ইবনে মুবারক, তোমার উপরে আমি রসুল, আমার আল্লাহ খুশি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, একদম পাক্কা দু ঘন্টা আপনাদের সম্মুখে আলোচনা রাখলাম। আমার ভাই বর্তমান ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, বাংলায় যদি দশটা হাতিয়ার থাকে।